দর্শক, আমরা আজকে বসে আছি, এখন বসে আছি মাচাতে, চর মাজার দেয়ারে। গ্রাম মানে এই যে দেখেন মাচার একটা ঐতিহ্য। আমরা এখানে চাচা পাশে তিন চাচাকে নিয়ে বসছি, বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কি করবো, তো ভাবলাম যে চাচাদের সাথে আড্ডা দিয়ে এই চরের জীবনযাপন কেমন সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল চাচা। এ পাশে
আমার নাম মাইনুল ইসলাম।
মাইনু চাচা, আপনার নাম? সালাম আলাইকুম।
আচ্ছা, মোহাম্মদ এসারুল হক।
এরশাদুল হক। তো আপনি একটু হচ্ছে শহরে এই পাশেরই আপনার, তো আসলাম যে এখানে দেখতে ভালো লাগছে আপনাদের পাশে ইন্ডিয়ান বর্ডার। তো এখানে আপনাদের জীবনযাপনগুলো কেমন হয় একটু চাচা বলেন তো, যে এখানে ধরেন সুযোগ সুবিধা কি কি পান আর কি কি অসুবিধা হয়?
এখানে অসুবিধা, শহরে আমরা যেটা ইচ্ছা করবো যে সব পাবো না।
হ্যাঁ।
তাছাড়া এখানে আমাদের সবজি হাট আছে, সবজি বাজার করতে গেলে স্কুলে পাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
একটা আমাদের ইমার্জেন্সি দরকার, যে কোনো গরুর মাংস হোক যারই হোক শহরে যেতে হবে।
সবচেয়ে বড় অসুবিধা কি বলেন তো চরের?
সব থেকে
হাসপাতাল নাই, অসুস্থ হয়ে গেলে কি হবে?
হাসপাতাল, হ্যাঁ। অসুস্থ হয়ে গেলে আপনার অসুবিধা।
এখন ধরেন যে রাস্তা, হ্যাঁ, এখন কি হবে?
এই যে এখন এখন বৃষ্টি হয়েছে, এখন একটা আমাদের একটা কোনো অসুবিধা, যে কোনো হাসপাতালে দরকার, তাহলে আমাদেরকে ভিজে যেতে হবে, হাঁটে যেতে হবে।
হ্যাঁ, এই তো বাইকে তো যাওয়া যাবে না, এখন আমরা আসার সময় যে অবস্থা দেখলাম, তাহলে গাড়ি যাবে না।
গাড়িতে যাবে না। না।
এরকম কি ঘটনা ঘটছে আপনাদের গ্রামে যে যাওয়ার আগেই চিকিৎসা পায়নি, সঠিক সময়ে মারা গেছে, এরকম ঘটনা ঘটছে?
হ্যাঁ ঘটেছে, আগে ঘটেছে, এখন হ্যাঁ আগে ঘটেছে, এখন আর ঘটে না।
আগে ঘটছে। আর এই গ্রামের থেকে আপনার এই শহরে থেকে আপনার সবচেয়ে ভালো লাগে কোন বিষয়টা বলেন তো? এটা আমার খুব ভালো লাগে, এরকম কিছু কি আছে?
না না,
এখানে কি আপনার জন্ম?
আমার জন্ম ওপরে।
ওপরে, ওই পারে?
জি।
আচ্ছা, আলীগঞ্জে?
আলীগঞ্জে। জি।
মানে কলকাতার আলীগঞ্জে?
না না না,
মুর্শিদাবাদে?
এটা তো
মাজারদিয়া?
মাহাদের।
হ্যাঁ,
আমাদের আগে বাসা ছিল ওই নদীর ওই পার, নদীর ওই পার ছিল, ওই যে লিলি হল আছে, তার পূবে আলীগঞ্জ।
ওই পার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও বুঝতে পারছি। ও আচ্ছা, আমি ভাবছি এদিকে ভাবছি। তো ঠিক আছে চাচা, আপনি তো হচ্ছে বললেন হচ্ছে মরমরিয়ার মানুষ, তা আপনি এখানে কেন এসেছেন?
হ্যাঁ, আমার বোনের বাসায় আমি বেড়াতে আসছি।
ও মানে এখানে বোনের বাসা, এখানে বোনের বিয়ে হয়েছে।
জি।
এখানে এসে আপনার কি ভালো লাগে সবচেয়ে বলেন তো? আপনার তো ওই দিকের মানুষ,
সবচাইতে আনন্দ পেলাম, হাঁটে আসলাম।
মানে হেঁটে এসেছেন, বাইকে আসেননি?
হ্যাঁ, হাঁটে আসলাম। না,
কতক্ষণ লাগছে আপনার আসতে?
মোটামুটি ১ ঘন্টার একটু বেশি।
১ ঘন্টা একটু বেশি। তা আমাদের গাড়ির যে অবস্থা, তাতে যে রাস্তার অবস্থা, তো মনে হচ্ছে এখন হেঁটে যাওয়া সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ, এখন অবশ্যই খারাপ লাগবে রাস্তা পিছল হলে।
আর বাইক তো এখন ধরেন যে কোনো সময় স্লিপ করতে পারে।
স্লিপ করতে পারে।
আসার সময় যে কষ্টটা হয়েছে।
হ্যাঁ,
এই শহরের সবচেয়ে খারাপ কি লাগে আপনি বলেন?
খারাপ হচ্ছে আপনার যোগাযোগটা নয়, যোগাযোগটার মানে অভাব।
অভাব,
মানে শহর থেকে মাজার দিয়ে তো অনেক দূরে না, কাছেই, কিন্তু আপনার যোগাযোগের সমস্যা,
কাছেই। হ্যাঁ, এখানে বিদ্যুৎ নাই কিন্তু আলো জ্বলে ঠিকই।
বিদ্যুৎ নাই।
আবার কিভাবে আলো জ্বলে?
হ্যাঁ, এই যে আপনার সৌরবিদ্যুৎ
সৌরবিদ্যুতে চলে। যাক, খুবই ভালো এই জিনিসটা। তো আপনার হচ্ছে এই যে এখানে বোনের বিয়ে হয়েছে, ধরেন যদি কোনো কারণে অসুস্থ হয় তাহলে বিপদে পড়ে যাবে না?
অবশ্যই,
এইটাই মানে সবচেয়ে বড় সমস্যা এখানে।
হ্যাঁ, বড় সমস্যা।
চাচা, এখানে ধরেন যারা জনপ্রতিনিধি আসে, ভোটের সময় তো সবাই আসে, তাই না?
আসে আসে
তো ভোটের সময় যখন আসে তখন আপনারা বলতে পারেন না যে একটা হাসপাতাল অবশ্য করে দেন, কি বলে তারা?
ওরা করে দেব।
এখানে তো বছরের পর বছর চলে যাচ্ছে কিন্তু হাসপাতাল তো হচ্ছে না।
এই যে ধরেন ধরেন যে এই রাস্তাটা আজ নিম্ন ধরে নেন যে 5-6 বছর থেকে বলছে মেম্বার চেয়ারম্যান সকলাই বলছে যে রাস্তা হবে রাস্তা হবে, অথচ রাস্তা হচ্ছে না।
হ্যাঁ, রাস্তা দেখাও তো। হ্যাঁ, অথচ রাস্তা হচ্ছে না।
না,
আমিও তো তাই দেখলাম যে এখানে তো মানুষ বসবাস করে,
আমাদের সমস্যা একটাই সমস্যা হলো রাস্তার যোগাযোগ।
যোগাযোগ ব্যবস্থা হইলে তো একটা আমূল পরিবর্তন আসবে এখানকার মানুষের জীবনযাত্রা।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, হাসপাতালের জন্য আপনারা কখনো কারো কাছে আবদার করেননি?
আমার বাসায় উপরে রাজশাহীতে।
ওই পাশে।
আমি আজকে প্রথম আসতে পারি, আজকে ঘুরতে এসেছি আজকে।
ও, আপনি ঘুরতে এসেছেন? ও আচ্ছা, ওই পাশে শহরে। যাক, আমার
আমি আজকে এসেছি,
আমার বাসা এখানে।
তা আপনার সাথে কেমন লাগছে?
ভালো লাগছে ঘুরতে একটু করে।
এই শহরের সবচেয়ে ভালো লাগে কি বলেন?
শহরে হয়েছে আসা যে হাঁটাটাই ভালো লাগলো, ভালো লাগছে। হ্যাঁ, যেহেতু শহরে তো আমরা হাঁটা বেড়াই না, গ্রামে এসে একটু হাঁটতে ভালো লাগলো।
আমি তাহলে একই মানুষ, ওই এলাকারই মানুষ।
হ্যাঁ, একটু একটু খারাপ হলো যে হসপিটালটা নেই, এটাই এসে আমরা দেখছি, এটাই যোগাযোগ অবস্থা, গাড়ি ঘোড়া নেই।
যাক, খুব ভালো লাগছে। এখানে খারাপ কি সবচেয়ে বলেন তো? এটাই খারাপ লাগে। আমারও তাই মনে হয়। ধরেন জনপ্রতিনিধি যারা আছে, ভোট যখন চাইতে আসবে, দুদিন পর তো আবার ভোট হবে, তখন আপনাদের প্রধান দাবি হওয়া উচিত এই রাস্তা করবেন, আর একটা ছোট করে হইলেও একটা ক্লিনিক তৈরি করে দিবেন। পারিবারিক যে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক যেমনটা আছে বিভিন্ন জায়গায়, আমি দেখছি গ্রামগঞ্জে কত কত জায়গায় কমিউনিটি ক্লিনিক করে রাখছে, মানুষ যায় না সেখানে। এখানে তো এইরকম একটা করতে পারে।
এখানে যাবে, এখানে মানুষ যাবে, কিন্তু কিনে কিনে এখানে মানুষ যাবে, কিন্তু বিষয় হলো কিনে কিনে যাবে কোথায়?
হ্যাঁ, যাবে কোথায়? এতগুলো মানুষ এখানে বসবাস করে, এখানে ধরেন একটা থাকাটা খুবই দরকার।
যে বৃষ্টিটা হলো আপনার এই যে এখানে এখন যাতায়াত বড় সমস্যা, যাতায়াত মানে তো এখন হাঁটে ছাড়া আর চলাফেরা যাবে না।
অনেক ভোট আপনার।
এই যে মোটর সাইকেলে আসলাম সেটুকু আর যাওয়া যাবে না, তো সম্ভব তো না, হাঁটে যাওয়া আর সম্ভব না।
সম্ভব? আমাদের তো মনে হচ্ছে হাইটে যাওয়া, তাছাড়া তো অপশন নাই। তাহলে 1 ঘন্টা আমাকেও হাঁটতে হবে এবার। হাঁটার জন্য প্রস্তুতি নাও। চাচা, আপনাদের এই আমাদের তো 1 ঘন্টা লাগে, আপনাদের কয় ঘন্টা লাগে মানে যাইতে ওই যে চরে ওই নৌকা পর্যন্ত?
কোন দিকে? ও, নৌকা পর্যন্ত ওরকমই 1 ঘন্টা লেগে।
1 ঘন্টায়? আমি ভাবলাম যে আমরা দূরের মানুষ, আমাদের 1 ঘন্টা লাগে, আপনাদের আধা ঘন্টা লাগতে পারে।
আপনার এখানে 15 মিনিট কম হবে।
তোমার কম হবে, মানে রাস্তা আঁকা বাঁকা সব অভ্যাস হয়ে গেছে হাঁটাহাঁটি করে।
জি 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 জি।
যাক, আপনাদের এখানে এসে প্রথম আমি এসেছি মাজার দিয়ে, কখনো আসিনি, ভালো লাগছে।
এখন আগে আমরা খুব হাঁটেছি, কিন্তু এখন আর হাঁটা লাগে না, এখন মোটর সাইকেলে যাওয়া আসা হচ্ছে।
চাচা, আরেকটা জিনিস জানতে চাই, ওই যে উপাসে তো বর্ডার দেখে আসলাম, বিএসএফ দাঁড়িয়ে আছে, গোলাগুলি কি কখনো হয়েছে এদিকে?
না না, এদিকে কোনো গোলাগুলি হয়নি।
আপনাদের এই চরে কোনো মানুষ কি মারা গেছে যাবৎকালে বিএসএফ এর গুলিতে?
হুম, মারা গেছে।
মারা গেছে মানে বিএসএফ ওই তখন কি কাঁটাতারে বেড়া ছিল যখন মারা গেছে?
জি। হুম, তা ছিল।
তারপরে মারা গেছে? কত বছর আগে হবে?
জি, এটা মনে হয় বছর চারেক হবে, 4-5, বছর 4-5 বছর হবে।
বছর চারেক হবে। মানে ওরা কি গরু বা অবৈধ নাকি দেখছে আর গুলি করে ফেলছে, কোনটা?
অবৈধ, অবৈধ, অবৈধ।
যাই হোক, তো এখানকার আপনার হচ্ছে এখন তো কোনো সমস্যা নাই বর্ডারে।
না না, এখন কোনো সমস্যা নেই।
আমরা ঘুরে আসলাম পাশ থেকে,
না, কোনো সমস্যা নেই এখন।
দেখলাম ওই পাশের অনেক মানুষ এসে ধান চাষ করতেছে।
জি,
তা আপনাদেরও তো ওই পাশে যাওয়ার কোনো অপশন নাই, কিন্তু ওরা এখানে আসতেছে কিভাবে?
ওটা ওনাদের এরিয়াতে। জি জি।
এরিয়াতে আসতেছে, কিন্তু কাঁটাতারে বেড়া কিন্তু আরো অনেক পরে দেওয়া আছে, ভেতরে আছে, মানে এ পাশে ওদের জমি থেকে গেছে কিছু।
কাঁটাতার বেড়া আছে ভিতরে। জি, কাঁটাতার বেড়া আছে আপনার এই সোজাসুজি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই যে পিছন, পিছনে কাঁটাতার বেড়া নাই। জায়গা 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 বিএসএফের পয়েন্ট আছে।
ফল্ট আছে, হ্যাঁ যাক ভালো।
জি।
এদিকে বিজিবি নাই, এটা কি হয়?
না, বিজেপি আসে, হ্যাঁ, টহল দেয়।
আসে মাঝে মাঝে, মানে ওই পাশ থেকে রাজশাহী থেকে আসে নাকি ক্যাম্পাসে?
না, ক্যাম্প আছে।
এখানে বিজিবির ক্যাম্প কোথায়?
জি, এই যে আপনার স্কুলের পূবে, স্কুলের পূবে, এই রাস্তারই পূবে।
স্কুলে? পূবে, পূবে, মানে এখানে এখনো আছে?
হ্যাঁ, এখন আছে দুইতলা।
মানে অলওয়েজ সবসময় থাকে দোতলা?
জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এতক্ষণ ধরে চর মাজার দিয়ারে আমরা আড্ডা দিচ্ছিলাম। চর মাজার দিয়ারে ধরেন হচ্ছে এখানকার মানুষের জীবনযাত্রাগুলো কেমন সেটা নেওয়ার চেষ্টা করছিলাম, দেখার চেষ্টা করছিলাম। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকতেছে। দেখেন গ্রাম বলতে যেমনটা বোঝায়, পুরো একটা গ্রামীণ পরিবেশ। গ্রাম আসলে সবাই কম বেশি ভালোবাসে, আর মাজার দিয়ারটা বোধহয় একটু বেশি সুন্দর, কারণ চারিদিকে নদী, পানি, সবুজে একটা আচ্ছন্ন, আর ওই পাশে ইন্ডিয়ান বর্ডার। তো মুর্শিদাবাদে কি আপনার কোনো আত্মীয় স্বজন আছে?
মুর্শিদাবাদে আছে।
আপনার ওরা কি আসতে পারে না পাসপোর্ট ভিসা ছাড়াতে পারবে না?
না না, আসতে পারে না।
কাঁটাতারে বেড়া দিয়ে ভালো হয়েছে নাকি আগে ভালো ছিল চাচা?
জি, আগে ভালো ছিল, কাঁটাতারা বেড়া দিয়ে এখন খারাপ।
বেড়া দিয়ে ভালো আগে তো ইচ্ছা মতো যাওয়া যাওয়া করা যেত, এটা তো ভালো।
ইচ্ছা মতন গেছি,
আপনি কখনো কি ওই পাশে গেছেন?
গেছি
মানে ওই পাশে আত্মীয় স্বজনের বাড়িতে
আত্মীয় স্বজন বাড়ি গেছি, নানার বাড়ি।
না? আপনার নানা বাড়ি ওই পাশে?
জি জি জি,
এখনো কি ওইখানে আপনার আত্মীয় স্বজন আছে?
আছে, সবাই আছে।
সব বেঁচে আছে? ফোনে কথা হয়?
ফোনে আর কথা হয় না।
মানে আত্মীয় কিন্তু পরিচিত নাই আর নাকি?
না না না, ফোনে তো কথা হয় না, মানে ফোন তো না, এখন তো ফোনে কথা হইতে হলে তো ইন্ডিয়ান সিমেন্ট দরকার,
ফোনে কথা হয় না? হ্যাঁ, ইন্ডিয়ান সিমের দরকার।
ইন্ডিয়ান সিমেন্ট দরকার।
এখানে ইন্ডিয়ান নেটওয়ার্ক পায় না? না পাই?
পাই, জি পাই।
তাহলে তো সুবিধা হবে, ইন্ডিয়ান সিম কিনে নেবেন একটা। তাহলে তো ইন্ডিয়ান সিম কিনে নিলে তো আপনার নানা বা আত্মীয় স্বজন কথা বলতে পারবেন।
এখন একটা ইন্ডিয়ান সিম সবাই পুষতে পারবে না, চালানো যাবে না।
তো অনেক খরচ, খরচ নাকি?
হ্যাঁ, খরচ খুব।
আচ্ছা,
আপনার আগে ইন্ডিয়ান সিমে 20 টাকা ঢুকাইলে 15 টাকা পাওয়া গেছে, এখন নিম্ন 100 টাকা ঢোকাতে হবে, ঢোকালে কথা হবে, নাহলে হবে না।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে খরচটা অনেকখানি বেড়ে গেছে।
হুম, জি জি,
আচ্ছা, এই জন্যই আর আত্মীয় স্বজনের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, বিচ্ছিন্ন হয়ে গেছে।
ও কখনো ইচ্ছা হয় না যে পাশে যাবেন, দেখবেন, সব ঘুরবেন?
ইচ্ছা হয়, কিন্তু আসলে
ইচ্ছা সবকিছু হইলে কি আর সবকিছু করা যায়?
পয়সা করে দরকার। পাসপোর্ট করলে তো যেতে পারবো।
একদম করে নেন, পাসপোর্ট করে নেন, সমস্যা নেই। যাক,
পাসপোর্ট আমার বাংলাদেশে পাসপোর্ট করতে গেলে তো টাকা 10,000, 15,000, 20,000 টাকা লাগছে।
না 10 বছরের মেয়াদি পাসপোর্ট যদি আপনি করেন, আমি কিছুদিন আগে রিনিউ করলাম, আর 7,000 টাকার মতো লাগবে। এই ধরেন 8,000, 8,500 সব কিছু মিলে হয়ে যাবে 10 বছর মেয়াদে। আর 10 বছর মেয়াদ তো অনেক, আগে 5 বছর ছিল, এখন 10 বছরও করা যাচ্ছে। হ্যাঁ, তো এই ছিল চর মাজার দিয়ারে আমাদের চাচাদের সাথে আড্ডা। কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পেজ থেকে দেখলে পেজে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই ইউটিউবকে সাবস্ক্রাইব করবেন। তো এরকম আড্ডা আমাদের চলবে, তো সাথে থাকুন এবং সাথে থাকলেই দেখবেন যে নতুন নতুন ভিডিও পেয়ে যাচ্ছেন। আর যে যেখানে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।